গল্প চিঠিটা আর পড়া হলো না। রাফি প্রতিদিন সন্ধ্যায় এসে বসে থাকত সেই পুরনো রেল স্টেশনের বেঞ্চিতে। হাতে থাকত একটা খাম, একটাই চিঠি, ছেঁড়া ধুলো মাখা। চিঠিটার ওপরে লেখা ছিল, তোমার জন্য। তারা একসাথে রেল লাইন ধরে হেঁটেছিল, স্বপ্ন দেখেছিল। কিন্তু মেয়েটা একদিন হঠাৎ চলে গেল। কোনো ব্যাখ্যা নেই, কোনো বিদায়ও না। রাফি বুঝে গিয়েছিল সে আর ফিরবে না। তবুও প্রতিদিন একটা আশা নিয়ে বসে থাকত, হয়তো আজ, হয়তো কাল। অনেক বছর পর সেই মেয়েটা একদিন ফিরল। চোখের কোণে পানি, আর রাফির খালি বেঞ্চটা দেখে কাঁদতে লাগল। পাশে পড়েছিল সেই চিঠিটা, যেটা আর কখনো কেউ পড়তে পারবে না। যে ভালোবাসে সে ফিরে আসে, কিন্তু সবকিছু কি তখনও আগের মতো থাকে? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে, কমেন্টে মতামত জানিয়ে আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।